পূর্ব বর্ধমানের কালনা থেকে ডাকাতি করে ফেরার পথে একদল দুষ্কৃতী কালনা হয়ে হুগলির বলাগড়ে প্রবেশ করে। এই খবর পেয়ে বলাগড় থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে। পুলিশের তৎপরতা দেখে ডাকাত দল পালানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুন্তিঘাটের দিকে অগ্রসর হয়। মগরা থানাও এই খবর পেয়ে ত্রিবেণী কালীতলা এলাকায় নাকা চেকিং শুরু করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা পুলিশের ওপর বোমা নিক্ষেপ করে। এর ফলে মগরা থানার একটি পুলিশের গাড়ির সামনের কাঁচ ভেঙে যায় এবং গাড়ির ক্ষতি হয়। তবে সৌভাগ্যক্রমে কোনো পুলিশ সদস্য বা সাধারণ মানুষ আহত হননি। পুলিশের অভিযানে দুটি বাইক সহ চারজন দুষ্কৃতীকে আটক করা হয়। ত্রিবেণী কালীতলা থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনা সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P crime Abhijit Sinha Mahapatra, C I Soumen Biswas সহ মগরা, বলাগড় এবং পান্ডুয়া থানার ওসি এবং বিশাল পুলিশ বাহিনী। তাদের সমন্বিত প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়।
নাকা চেকিং এর সময় বেসিক্যালি আমাদের এখানে আহ, দুজন মানে দুটা বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল আর কি। তো আরে এসে যাও, তোমরা এসে যাও, আর আমি ইউনিফর্মে পরা আছে, আমি ইউনিফর্ম, আরে এসে যাও, এসে যাও। তো ওই দুষ্কৃতীরা ইয়ে যাচ্ছিল আর কি। তো ওরা নাকা চেকিং এর সময় আহ, লাঠি গাড়িতে বম মেরেছে, বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা আহ, ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে, দুটা বাইকই ওখানে আহ, মানে পাওয়া গেছে। আর দুজনকে আহ, একজনকে ধরা গেছিলো ওই সময়টায়, তারপর আরেকজনকে ধরা গেছে। যাকে ধরা গেছে আহ, ওর সাথে একটা আর্মসও আমরা আহ, উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে আর কি প্রসিড করে।
কোন দিক দিয়ে এসছে স্যার?
সেটা আপনার ইয়ের দিকে, আহ, কি বলে এটাকে, কালনার সাইড থেকে এসছে আর কি।
কেউ ইনজুর্ড হয়েছে স্যার?
না, থ্যাঙ্কফুলি আমাদের আহ, কারোর পুলিশের কারোর কিছু হয়নি। তো এখনও চলছে সার্চ আপনার।
सर, इन लोगों ने क्या बम भी फेंका है क्या?
हाँ, बम फेंका है, बम अ, एक ब- उन्होंने बम चार्ज किया था। तो थैंकफुली लकीली पुलिस में किसी किसी का कुछ हुआ नहीं, गाड़ी थोड़ा गाड़ी डैमेज हुआ है। तो हम लोग जो भी है सख्त कार्रवाई करेंगे।
কতগুলো স্যার বোম পড়েছে স্যার?
कितना बम फेंका सर?
ये बोलना थोड़ा अभी मुश्किल था।
सर, स्थानीय तो बोल रहा है तीन चार लगा है।
तीन चार बम उन्होंने वो किया था, तो बाकी हम लोग देख देखते हैं, तो बाकी इन्वेस्टिगेशन प्रोसीड करते हैं, आपको अपडेट।
सर, अरेस्ट दो जन है रियासत में क्या?
दो जनों को हमने अ, पकड़ लिया।
তাদের তাদের নাম ঠিকানা কিছু পাওয়া গেছে?
নাম ঠিকানা এই সময়টা পাওয়া যায় না, দুজন আছে, আপনার ডিটেলস সব আমরা দিয়ে দেবো পরে। ঠিক আছে, thank you.
পরিতোষীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।